এই চারটি চিহ্ন আপনার মধ্যে দেখলে পাওয়া গেলে বুঝবেন যে আল্লাহ পাক রব্বুল আলামিন আপনাকে অত্যন্ত মহাব্বত করে, আল্লাহ পাক রব্বুল আলামিন অত্যন্ত ভালোবাসেন। যাকে আল্লাহ তাআলা ভালোবাসেন তার মধ্যে চারটি চিহ্ন, চারটি আলামত অতি বেশি প্রকাশ পাবে। ভাইরা আমার, আপনি আমি আজকের এই আলোচনা শুনে নিজেদের ভিতরে মিলাবো যে এই চারটি চিহ্ন, চারটি আলামত আমার আপনার মধ্যে কতটুকু আছে। আল্লাহ পাক রব্বুল আলামিন যাকে ভালোবাসেন তার মধ্যে চারটি আলামত, তার মধ্যে চার চারটি চিহ্ন বেশি উঠবে। এক নম্বর, আল্লাহ পাক রব্বুল আলামিন যাকে ভালোবাসেন আল্লাহ পাক রব্বুল আলামিন তাকে ইলম দান করেন। মান ইউরিদিল্লাহু বিহি খায়রান ইউফাক্কিহু ফিদ্দিন। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, আল্লাহ পাক রব্বুল আলামিন যার কল্যাণ চান, কল্যাণ তো তারই মানুষ চায় যাকে মানুষ ভালোবাসে। কাজী আল্লাহ পাক রব্বুল আলামিন, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, আল্লাহ পাক রব্বুল আলামিন যার কল্যাণ চান আল্লাহ পাক রব্বুল আলামিন তাকে দ্বীনে ইলম দান করেন। খয়রুকুম মান তাআল্লামাল কুরআন ওয়া আল্লামা, সবচাইতে দামি ওই ব্যক্তি, সবচাইতে ভালো ওই ব্যক্তি, খয়রুকুম মান তাআল্লামাল কুরআন ওয়া আল্লামা, যিনি কোরআন শিখে এবং অন্যকে শিক্ষা দেয়, তিনি হচ্ছেন আল্লাহর আকাশের নিচে জমিনের উপরে সবচাইতে দামি হলেন তিনি, যিনি কোরআন শিখে এবং অন্যকে শিক্ষা দেয়। কাজেই আল্লাহ পাক রব্বুল আলামিন যাকে ভালোবাসেন তাকে ইলম দান করেন, কোরআনে ইলম, হাদিসের ইলম তাকে দান করেন। মান ইউরিদিল্লাহু বিহি খায়রান ইউফাক্কিহু ফিদ্দিন। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, আল্লাহ পাক রব্বুল আলামিন যার কল্যাণ চান তাকে আল্লাহ পাক রব্বুল আলামিন ইলম দান করেন, দ্বীনের জ্ঞান দান করেন, দ্বীনের বুঝ দান করেন। দুই নাম্বার, আল্লাহ পাক রব্বুল আলামিন যাকে বেশি ভালোবাসেন আল্লাহ পাক রব্বুল আলামিন ওই ভালোবাসার বান্দাটাকে পরীক্ষা করার জন্য বেশি বেশি করে বিপদ বিপদ আপদ বালা মুসিবত দেন। ওয়ালা নাবলুওয়ান্নাকুম বিশাইইম মিনাল খাউফি ওয়াল জু'i ওয়া নাকসিম মিনাল আমওয়ালি ওয়াল আনফুসি ওয়াস সামারাত ওয়া বাশশিরিস সাবিরিন। আল্লাহ পাক রব্বুল আলামিন তার ভালোবাসার বান্দাদেরকে বিপদ আপদ বালা মুসিবত দেন। যে বান্দা বিপদ আপদ বালা মুসিবতে ধৈর্য ধারণ করতে পারবে, সাবিরদের অন্তর্ভুক্ত, সাবিরিনদের অন্তর্ভুক্ত হবে। ওয়া বাশশিরিস সাবিরিন, রব বলেছেন আমি আল্লাহ তাদের জন্য সুসংবাদ রেখেছি, মহা সুসংবাদ রেখেছি। কাজে ভাইরা আমার, যাদের যারা বেশি বেশি বিপদ আপদে পড়েন, আমাদের নবীর চেয়ে বেশি বিপদ আপদ আপনার জীবনে তো আসেনি। ভাইরা আমার, যাদের জীবনে বেশি বেশি করে বিপদ আপদ মুসিবত আসে তারা হতাশ হবেন না, ভেঙে পড়বেন না, তারা নিরাশ হবেন না। বুঝে নেবেন আপনার রব আপনাকে বেশি ভালোবাসে বলেই আপনাকে বিপদ দান করেন। হযরত বেলাল রাদিয়াল্লাহু তাআলা আনহুকে জিজ্ঞেস করলেন, হ্যাঁ বেলাল, আপনার উপর এত মুসিবত, এত কষ্ট কেন আসছে, এত মুসিবত কেন আপনার উপর? বেলাল রাদিয়াল্লাহু তাআলা আনহু জিজ্ঞেস করলেন, জবাব দিলেন, যিনি জিজ্ঞেস করেছেন তাকে জবাব দিলেন, হে সাহাবী শুনে নাও, আমি আমার রব আমাকে এবং আমি আমার রবকে অত্যন্ত ভালোবাসি, এই জন্যই আমার রব আমাকে বেশি বেশি করে বিপদ আপদ দেয়।
কাজে ভাইরা আমার, বেলাল কি পরিমাণ মুসিবতে ছিল আমরা জানি, কি পরিমাণ কষ্ট করেছি ইতিহাস আমরা শুনেছি। সেই বেলালকে যখন প্রশ্ন করা হলো আপনাকে কেন এত বিপদ আপদ, কেন এত বালা মুসিবত দেওয়া হচ্ছে, বেলাল বললেন আমার রব আমাকে বেশি ভালোবাসে তাই আমাকে বিপদ দেন। কাজে যারা আমরা বিপদে পড়ি রবকে গালিগালাজ করবো না, বুঝে নেব আমার রব আমাকে বেশি ভালোবাসে বলে আমাকে বেশি বিপদ দেন, বেশি মুসিবত দেন। ভাইরা আমার, তিন নম্বর, যাদেরকে তার আশেপাশের লোকজন, তার আত্মীয় স্বজন, নেককাররা বেশি ভালোবাসে। কেননা আল্লাহ পাক রব্বুল আলামিন যখন কোনো বান্দাকে ভালোবাসেন, মহব্বত করেন, তখন আল্লাহ তাআলা তার আরশের যে ফেরেশতাগুলো আছে, আরশের ফেরেশতা, আরশ বহনকারী যে ফেরেশতা আছে তাদেরকে ডেকে বলতে থাকেন, জিব্রাইলকে ডেকে বলতে থাকেন, হ্যাঁ জিব্রাইল, আমি অমুক বান্দাকে আমি আল্লাহ খুব ভালোবাসি, অতএব তুমি জিব্রাইলও ওই বান্দাটাকে ভালোবাসো। জিব্রাইল আলাইহিস সালাম বলেন, হ্যাঁ আল্লাহ, আপনি যখন অমুক বান্দাকে ভালোবেসেছেন আমি জিব্রাইলও অমুক বান্দাকে ভালোবাসতে লাগলাম। তখন জিব্রাইল আলাইহিস সালাম এখানেই ক্ষান্ত হয়ে যায় না। জিব্রাইল আলাইহিস সালাম সাত নম্বর আসমানের ফেরেশতাদেরকে ঘোষণা করে দেয়, হ্যাঁ সাত সাত নম্বর আসমানের ফেরেশতারা, হে সপ্তম আকাশের ফেরেশতারা, অমুক বান্দাকে আল্লাহ খুব ভালোবাসেন, আমি জিব্রাইলও খুব ভালোবাসি, অতএব তোমরা সাত আসমানে, সাত নম্বর আসমানে যত ফেরেশতা আছো সবাই ওই বান্দাকে ভালোবাসো। এবার সাত সাত নম্বর আসমানের ফেরেশতারা বলেন, হ্যাঁ জিব্রাইল, আপনি যেহেতু বলেছেন, আল্লাহ যেহেতু ভালোবাসে, আপনি যেহেতু ভালোবাসেন, আমরা সপ্তম আকাশের ফেরেশতারাও তাকে ভালোবাসলাম। এবার সপ্তম আকাশের ফেরেশতারা ছয় নম্বর আসমানের ফেরেশতাদেরকে ঘোষণা করে, তারাও বলে হ্যাঁ ভালোবাসলাম। ছয় নম্বর আকাশের ফেরেশতারা পাঁচ নম্বর আসমান, পাঁচমান পাঁচ নম্বর আসমানের তারা চার নম্বর, চারের তারা তিনের এখানে, তিন যারা তারা দুই নম্বর আসমানে, দুই নম্বর আসমানের ফেরেশতারা প্রথম আসমানের যত অধিবাসী আছে, মানুষ, গাছপালা, তরুলতা, বৃক্ষ, এভাবে যা কিছু আছে পশু পাখি, সবাইকে ডেকে ডেকে বলতে থাকে, হে আল্লাহর বান্দারা, হে দুনিয়াবাসীরা, হে পৃথিবীবাসীরা শুনে নাও, আল্লাহ জিব্রাইল এবং সাত নম্বর এবং উপরে যতগুলো আকাশ আছে সব আকাশের ফেরেশতারা ওই বান্দাকে খুব বেশি মহাব্বত করে, ওই বান্দাকে খুব বেশি ভালোবাসে। অতএব অথচ অতএব তোমরা দুনিয়াবাসীরাও ওই বান্দাটাকে ভালোবাসতে শুরু করে দাও। সুবহানাল্লাহ। তখন দুনিয়াবাসীর অন্তরেও আল্লাহ পাক রব্বুল আলামিন ওই বান্দাটার জন্য একটা অদৃশ্য মায়া দান করে দেন। কাজে যাকে আশেপাশের লোকজন খুব বেশি ভালোবাসবে, বুঝে নেবেন যে আল্লাহও তাকে ভালোবাসে। যাকে মানুষ ভালোবাসে, ভালো জানে, বুঝবেন যে আল্লাহও তাকে ভালো জানে। চার নম্বর, যেই লোকটা ধৈর্যশীল, অবাশির সাবিরিন, ধৈর্যের আলোচনা আল্লাহ তাআলা বারবার বলেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানুস্তাঈনু বিস-সাবরি ওয়াস-সালাহ ইন্নাল্লাহা মা'আস সাবিরিন। ভাইরা আমার, ধৈর্যের আলোচনা আল্লাহ তাআলা বারবার করেছেন। চার নম্বর, যে ব্যক্তি ধৈর্যশীল, ধৈর্যের দেয়ালটা খুব মজবুত, বুঝে নেবেন যে আল্লাহ পাক রব্বুল আলামিন ওই বান্দাকে খুব বেশি ভালোবাসেন, ওই বান্দাকে খুব বেশি মহাব্বত করেন। ভাইরা আমার, এই চারটি চিহ্ন, এক নম্বর এলেম দান, যার ভিতরে এলেম আছেন। দুই নম্বর, যাকে বেশি বেশি করে বিপদ আপদ দান করেন।
তিন নম্বর, যার আশেপাশের লোকজন যাকে খুব বেশি ভালোবাসেন। চার নম্বর, ধৈর্যশীল। এই চারটি গুণ যার ভিতর থাকবে, বুঝবেন যে আল্লাহ পাক রব্বুল আলামিন ওই বান্দাটাকে খুব বেশি মহাব্বত করেন।